কলমাকান্দায় থানার ওসির নাম ব্যবহার করে গড়ে উঠেছে হানিফ ফকিরের বালুর সাম্রাজ্য। নিজস্ব প্রতিবেদক, নেত্রকোনা। নেত্রকোনা জেলার কলমাকান্দায় স্থানীয় প্রভাবশালী হানিফ ফকির কয়েকদিন ধরে থানার ওসির নাম ব্যবহার
হ্যাঁ,
নৌকার সঙ্গে কোথায় থেকে আসা হচ্ছে আপনার?
নৌকার সঙ্গে আমি বালুওয়ালাদের সাথে আসছি।
বালুর নৌকার সঙ্গে।
বালুওয়ালাদের বাড়ির থেকে ওদেরকে খুব রিকোয়েস্টের মাধ্যমে আমি এখানে নিয়ে আসছি।
কয় নৌকা বালু নিয়ে আসছে? কয় নৌকা?
দুই নৌকা দেখতেছো না?
করে বিশাল বালুর সাম্রাজ্য গড়েছেন। প্রশাসনের চোখের সামনেই এই অবৈধ ব্যবসা চলে আসছে, অথচ কর্তৃপক্ষ এখনও তৎপর নন। এতে এলাকাবাসীর মধ্যে
নিয়ে আইছে নৌকাত করে গাড়া আইছে বালু।
এই যে আমরা একজন নামটা কি তাহলে মনে নাই, তার নামটা হানিফ, হানিফ, হানিফ।
কারণ বাবু, এই হুজুরের আমরা কতটুকু সম্মান করি, আর এই হুজুরের নাম।
ব্যাপক সমালোচনা ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, হানিফ ফকির থানার ওসির নাম ভাঙিয়ে বালু উত্তোলন, পরিবহন ও বিক্রি করে আসছেন। এছাড়াও অভিযোগ আছে, এই ব্যবসায় সরকারি নিয়ম লঙ্ঘন এবং স্থানীয় নদ নদীর অবক্ষয় ঘটছে। আইন বিশেষজ্ঞ জানিয়েছেন, বাংলাদেশের দণ্ডবিধির ১৭০ ও ১৭১ ধারায় সরকারি কর্মকর্তার পরিচয় ব্যবহার করে প্রতারণা করলে সর্বোচ্চ ৩ বছর কারাদণ্ড ও জরিমানা হতে পারে। ৪২০ ধারায় প্রতারণার মাধ্যমে আর্থিক সুবিধা আদায় করলে সর্বোচ্চ ৭ বছরের কারাদণ্ড ও
মোগলাসের যে বালুটা
হ্যাঁ।
জরিমানা
এক নাও বালু হানিফ দিছে, আর দুই নাও বালু, তিন নাও বালু।
হুম।
এবং দুর্নীতি দমন কমিশন আইনে ক্ষমতার অপব্যবহারের শাস্তি সর্বোচ্চ ১০ বছরের কারাদণ্ড হতে পারে। এ বিষয়ে কলমাকান্দা থানার ওসি লুৎফর রহমান জানান, মাদ্রাসার বালু লাগলে নেন, তবে প্রশাসন এখনও পর্যন্ত বিষয়টিকে কেবল মত প্রকাশে সীমাবদ্ধ রেখেছে। স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করছেন, প্রশাসন কার্যকর পদক্ষেপ না নিলে সাধারণ মানুষের আস্থা প্রশাসনের প্রতি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে। তারা দাবি করছেন, হানিফ ফকিরের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং অবৈধ বালু ব্যবসা বন্ধ করতে হবে। দৈনিক অগ্নি।